বাংলাদেশের কূটনীতি এখন কতটা শক্তিশালী, কতটা স্মার্ট, কতটা দক্ষ, in spite of having huge limitations. Overnight সবকিছু ঠিক হয়ে যায় না, বাট 55 বছরের ইতিহাসে বাংলাদেশ যে এখন কতটা শক্তিশালী, ডক্টর ইউনূস পুরো বিশ্বকে দেখিয়ে দিচ্ছেন যে না, বাংলাদেশ এখন চোখে চোখ রেখে কথা বলতে পারে, মাথা উঁচু করে দাঁড়াতে পারে, কাউকে পরোয়া করে না। গোলামের দিন শেষ, আজাদির বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, ছোট্ট বাংলাদেশ কিন্তু স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। এ বাংলাদেশে আত্মসম্মান আছে, এ বাংলাদেশ চোখে চোখ রেখে কথা বলতে পারে, কারো ধমকের কাছে মাথা নত করে না, পাল্টা জবাব দিতে পারে, ইট মারলে পাটকেল মারতে পারে, থাপ্পড় একটা দিলে আরেকটা দিতে পারে। বাংলাদেশ এখন সেই জায়গায় এসে পৌঁছেছে, পুরো বিশ্বকে ইউনূস দেখিয়ে দিচ্ছে, জানিয়ে দিচ্ছে। অসাধারণ কূটনীতি। তা বাংলাদেশের কূটনীতির একটা বিশেষ দিক, একটা নতুন এডিশন, বাংলাদেশ যে অসাধারণ কূটনীতিক খেলা খেলতে পারে, এটা এখন আপনাদের সামনে উপস্থাপন করব। দর্শক, আপনারা জানেন ভারতের সাথে বাংলাদেশের একটা কূটনৈতিক উত্তেজনা চলছে রিগার্ডিং ক্রিকেটার মোস্তাফিজুর রহমান। এটা নজিরবিহীন যে ক্রিকেট খেলার মধ্যে এভাবে রাজনীতি ভারত অতীতে সাধারণত ঢোকায়নি। পাকিস্তান ভারত খেলা, পাকিস্তান ভারত ম্যাচ ভারতের মাটিতে, এটা অনেকবার আমরা দেখেছি যে অনেক হুমকি থ্রেট ছিল, তারপরও সব মিলে ভারতের মাটিতে পাকিস্তানের ম্যাচ, ভারত সরকারের নজিরবিহীন নিরাপত্তা বলয় আমরা দেখেছি, অনেকের বিক্ষোভ ছিল। তারপরও খেলাটা যেহেতু সবচেয়ে শক্তিশালী ক্রিকেট বোর্ড এখন ভারত, তারাই খেলাটা রাজনীতি মুক্ত রেখেছিল অতীতে। ছোটখাটো কিছু রাজনীতি করলেও তাদের পেশাদারিত্বের জায়গাটা ঠিক ছিল, আর এ কারণে ভারত ক্রিকেট বিশ্বে অন্যতম বা সবচেয়ে শক্তিশালী অবস্থানে আছে। সেই ভারত এই প্রথম উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীদের কাছে হার মানল। তারা সন্ত্রাসীদের হুমকিতে মোস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে দিল। তা এটা অবশ্য যে অভিযোগে বাদ দিয়ে দিল, এটা বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার একটা গ্রাউন্ড। কিভাবে? যে বাংলাদেশে সাম্প্রদায়িক হামলা হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, আর এইসব কারণে কিন্তু humanitarian intervention, that means military intervention, মানে হামলা করা যায় সহজ কথায়। তো এরকমই একটা ভুংভাঙ অভিযোগ যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। It's very serious, I take it seriously. তো এই জায়গায় বাংলাদেশ যে রাজনীতি করেছে সেটা অসাধারণ। এর একটা দিক বলবো, আর বেশ কয়েকটা দিক তো অলরেডি বলেছি। একটা দিক হচ্ছে যে সাথে সাথে মোস্তাফিজুর রহমানের যে মানে এনওসি অনাপত্তিপত্র সেটা বাতিল করেছে, যে বাংলাদেশে যেতে দেবে না। আবার খুব তড়িৎ সিদ্ধান্ত নিয়েছে বিসিবি মুহূর্তের মধ্যেই, কয়েক ঘন্টার মধ্যে, যে বাংলাদেশ ভারতে খেলতে যাবে না। যে মোস্তাফিজকে রাখা যায় না নিরাপত্তার কারণ দেখিয়ে, সেখানে বাংলাদেশ ক্রিকেট টিম যেতে পারে না, আইসিসিকে জানিয়ে দিয়েছে। বাংলাদেশে ভারতের মাটিতে যে ম্যাচ, ওটার জন্য শ্রীলঙ্কা বা অন্য কোথাও ট্রান্সফার করা হয়। তো এটা টিট ফর ট্যাট জবাব, এই ধরনের জবাব দিতে পারে। এমনকি আইপিএল সম্প্রচার বাংলাদেশে করা যাবে না, এরকম এটাও যুদ্ধকালীন বা চূড়ান্ত কনফ্লিক্টিং দুইটা দেশের মধ্যে ঘটে। ভারত পাকিস্তানের মধ্যে এত যুদ্ধ টুদ্ধ, তারপরেও কিন্তু এই ম্যাচটা দেখা যায়, কিন্তু বাংলাদেশে ম্যাচও বন্ধ করে দেওয়া হতে পারে বলে বলেছে। আইনগত দিক খতিয়ে দেখে শেষ পর্যন্ত এই ম্যাচ দেখানো নাও হতে পারে, সম্ভাবনা আছে। যদি এই কূটনৈতিক উত্তেজনার প্রশমন না হয়, আইপিএল বাংলাদেশে দেখানো হবে না, এটা নিশ্চিত থাকেন। যেহেতু সরকার বলে ফেলেছে এবং জনগণ এটা বন্ধ করে দিবে, জনগণের প্রতিবাদ হবে, আমরা প্রতিবাদ করে বন্ধ করে দিব, আপনি লিখে রাখেন। এই যে কূটনৈতিক উত্তেজনার মধ্যেই মোস্তাফিজকে বাদ দেওয়ার মধ্যেরই খবর যে তৌহিদ হোসেনের সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ফোন আলাপ, মানে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বা উপদেষ্টার সাথে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর ফোন আলাপ হয়েছে। এই ফোন আলাপে কি হয়েছে বা কি কথা হয়েছে এই কন্টেন্ট সব আসবে না। আর এই ফোন আলাপের কি আলোচনা হয়েছে এটাও ইম্পর্টেন্ট না, ফোন আলাপ হয়েছে এটা হচ্ছে ইম্পর্টেন্ট। কারণ এই ফোন আলাপ একটা বার্তা যে ভারত তুমি ফাইজলামি করো, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযুক্ত ইন্টারভেনশনের চিন্তা করো, আমার সাথে কিন্তু পাকিস্তানের মাখামাখি, চালাকি করো। ওদিকে পাকিস্তানের একজন হুমকি অলরেডি দিয়ে দিয়েছে, পাকিস্তানের মিসাইল ভারতের দিকে তাক করা আছে, বাংলাদেশের সাথে ফাইজলামি করলে কিন্তু খবর আছে। এই যে ডিপ্লোমেসি। এখন ওইটা বাংলাদেশ বলিয়েছে কিনা জানি না, বাংলাদেশ বলাতে পারে যে ভারতকে এরকম বলো যে বাংলাদেশের সাথে ফাজলামি করলে আমরা কিন্তু আছি, একদম পিছন থেকে দিয়ে দেব। এগুলো তো আছেই। তার সাথে আর একটা মজার ঘটনা ঘটছে, এটা হচ্ছে আসল কূটনীতি, যেটা আমি এর আগের আলোচনাগুলো বলেছি যে ভারতকে যদি শায়েস্তা করতে হয়, লাইনে রাখতে হয়, তাহলে আমাদের চীন এবং পাকিস্তানের সাথে যথেষ্ট মাখামাখি সম্পর্ক লাগবে, প্রয়োজনে কালেকটিভ সিকিউরিটি প্যাক্ট লাগবে। চীনের সাথে বিমান যোগাযোগ, পাকিস্তানের সাথে বিমান যোগাযোগ, নৌপথে যোগাযোগ, আরো বিভিন্ন বিভিন্ন চুক্তি টুক্তি হতে হবে, যেটা দেখে ভারত ভয় থাকবে, ভারতের জন্য সেটা ডেটারেন্স হিসেবে কাজ করবে এবং এর মধ্য দিয়ে ওই সব কালেকটিভ চুক্তির মাধ্যমে একটা ব্যালেন্স অফ পাওয়ার হবে। যে বাংলাদেশ তো ভারতের তুলনায় ছোট, ঠিক আছে, পাওয়ারও কম, কিন্তু বাংলাদেশের সাথে তো কালেকটিভ সিকিউরিটি এগ্রিমেন্ট আছে চীনের সাথে, আর চীনের কাছে তো ভারত অসহায়, পাকিস্তানের কাছেও অসহায়। তো ভারতের আব্বার সাথে বাংলাদেশের কালেকটিভ সিকিউরিটি এগ্রিমেন্ট আছে, অতএব ব্যালেন্স অফ পাওয়ার হয়ে যায়। তা ব্যালেন্স অফ পাওয়ার থাকলে সেখানে হামলা বা ডিস্টার্ব করার ঘটনা ঘটে না, সমানে সমান রেসিপ্রোসিটি থাকে, পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকে। তো এই জন্য চীন পাকিস্তানের সাথে এগ্রিমেন্ট বা ঘনিষ্ঠতা অ্যাটলিস্ট দেখিয়ে দেওয়া দরকার, আলাপ আলোচনা, যার মাধ্যমে ভারত একটু ভয়ের মধ্যে থাকে। হ্যাঁ, এটি করছে সরকার, এটি করেছে, এটি হচ্ছে অসাধারণ দিক নম্বর ওয়ান। দ্বিতীয় হচ্ছে এই যে বৈঠকটা, মানে ফোন আলাপটা, এটা ডিপ্লোমেসিতে এরকম হয় যে ফোনটা আপনি দেন, সাপোজ একটা অনানুষ্ঠানিক ফোন বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া হয়েছে পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রীর কাছে, অথবা মেসেজ দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপে যে ভাই আপনি একটা ফোন দেন, ফোন দিয়ে আমরা একটু কথা টথা বলি, তারপরে ওইটা আপনারা অফিসিয়ালি জানিয়ে দেন যে বাংলাদেশ ভারত আলোচনা, বাংলাদেশ পাকিস্তান আলোচনা, ওইটা অফিসিয়ালি জানিয়ে দেন, ওইটা আবার মুহূর্তের মধ্যে ভারতের কাছে যাবে, তারপরে ওরা ভয় কাঁপাকাঁপি শুরু করুক। এই ডিপ্লোমেসিটা ইউনূস সরকার করেছে। বাংলাদেশের কূটনীতি এখন কতটা শক্তিশালী এবং কোন পর্যায়ে গেছে ভারতকে চাপে রাখতে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
দর্শক শ্রোতা, ডাক্তার শফিকুর রহমান সাহেব উনি অসুস্থ ছিলেন, ওনার ওপেন হার্ট সার্জারি হয়েছে। এখন এখানে ওপেন হার্ট সার্জারি হওয়ার পরে তাকে যখন রেস্টে ছিল সার্জারির পরে, সো উনি যখন রেস্টে ছিল ওনার সাথে বেশ কিছু লোকজন দেখা করেছে। আপনারা জানেন এটা একটা culture, even that's include in a diplomatic culture. কেউ যদি অসুস্থ হয় তাকে দেখাশোনা করতে যায়। আপনাদেরকে আমি একটা কথা আজকের যদি বলি আপনারা কিন্তু একটু অবাক হবেন। ফকল্যান্ড আইল্যান্ডের উপরে যখন আর্জেন্টাইনরা দখলে যায়, আপনারা কি জানেন তখনও আর্জেন্টিনা থেকে বিফের স্টেক পাঠানো হয়েছিল লন্ডনের রানীর জন্য। একদিকে যুদ্ধ করতেছে, অন্যদিকে রানীর জন্য স্টেক পাঠাইছে, কারণ আর্জেন্টাইন বিফ পৃথিবী বিখ্যাত বিফ। ওই বিফ স্টেক পাঠানো হয়েছে লন্ডনের রানীর জন্য। এটা কি একটা কাস্টম?
পারস্পরিক হৃদয়তা, আন্তরিকতা, যুদ্ধের জায়গায় যুদ্ধ, রাজনীতির জায়গায় রাজনীতি, ডিপ্লোমেসির জায়গায় ডিপ্লোমেসি। এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা প্রোটোকল। তো ডক্টর শফিক অসুস্থ, সার্জারির পরে ওনার সাথে অনেক লোকজন দেখা করতে আসছে। যারা দেখা করতে আসছে তার ভিতরে একটা লোক ছিল ইন্ডিয়ান ডিপ্লোম্যাট। এটা আজকের কথা না, August 2023, 23 or 22 I believe. আমি সনটা ভুল করতে পারি, আমাকে মাফ করবেন। 4 বছর, then it would be 22। এখন উনি যখন ওনার সাথে যখন ইন্ডিয়ান ডিপ্লোম্যাট দেখা করতে এসছে, কেমন আছেন? ভালো আছি। একটা লোকের ওপেন হার্ট সার্জারির পরে ইন্ডিয়ান ডিপ্লোম্যাটরা ডক্টর শফিকের সাথে এই কথা বলতে যায় নাই যে আসেন আপনারে আমরা এই বাংলাদেশটারে ভাইঙ্গা জামাত যেন আমাগো মধ্যে ঢুকাইয়া দেয়, এই আলোচনা হয় নাই। ইউজুয়ালি দর্শক শ্রোতা, আপনাদেরকে বোঝার জন্য বলি, আমি এটার সাথে পরিচিত, আমি ব্যক্তিগতভাবে পরিচিত। এই কনভারসেশনগুলো কেমন হয়, একজন ডিপ্লোম্যাট যখন অন্য দেশের একজন অসুস্থ নেতাকে দেখতে যায় তখন মেইন সাবজেক্ট নিয়ে কোনো আলোচনাই হয় না। আলোচনা কি হয়? কেমন আছেন, আপনার শরীরের অবস্থা কেমন, আমরা ভবিষ্যতে একত্রে কাজ করব, এই কথাগুলো এইটা হয়। একজন ডিপ্লোম্যাটরা যখন বিরোধী দলীয় কোনো রাজনৈতিক নেতা বা কর্মীর সাথে দেখা করতে যান, এটা স্রেফ বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান না, পৃথিবীর সর্বত্র জাস্ট বেসিক কিছু কথাবার্তা হয়। এখন ডক্টর শফিকের সাথে ইন্ডিয়ান ডিপ্লোম্যাট কথা বলেছে এবং কথা বলার শেষে ইন্ডিয়ান ডিপ্লোম্যাট ডক্টর শফিকুর রহমান সাহেবকে বলছে যে আমাদের এই মিটিংটার কথা যেন গোপন রাখা হয়। এই কথাটা আমাকে কে বলছে, আমাকে কে বলছে এটা বাদ দেন, ডক্টর শফিক রহমান মিডিয়ায় একটা মন্তব্য করেছে, আমরা চাচ্ছি আপনারা এই মন্তব্যটা শুনেন।
For example, one diplomat visited me while I was sick after post-operative Indian diplomat after my post-operative period here in my house, in this house. But they requested us not to make it public. Why? There are so many diplomats visited me and it was made public. Where is the problem? So we must become open to all and open to each other. We maintain relation in a balanced way to all. We never interested to incline to any certain country.
দর্শক শ্রোতা, অনেকে ডক্টর শফিকুর রহমান সাহেবের ইংরেজির সমালোচনা করেছেন যে ওনার ইংরেজি ভালো হয় নাই।
আমি যারা এই সমালোচনা করেছেন ওনার ইংরেজি ভালো হয় না, আমি তাদের উদ্দেশ্য করে বলি, আপনারা যদি রাজনীতির মধ্যে ইংলিশ লিটারেসি খুঁজেন তাইলে তো বাড়ির পুষ্কুনিতে গিয়ে ইলিশ মাছ খোঁজার মতো হইল না? কারণ বাড়িঘরের পুষ্করিণীতে তো আর ইলিশ জন্মায় না। ডক্টর শফিকুর রহমান সাহেব পেশাগতভাবে একজন চিকিৎসক, উনি ইংলিশ লিটারেসি নিয়ে লেখাপড়া করে নাই এবং বাংলাদেশের প্রেক্ষাপটে উনি যতটুকু ইংরেজি বলেছে, I'll give him highest mark, কারণ ওনার কথা আমি বুঝতে পেরেছি। এক, আবার অনেকে সমালোচনা করেছে উনি এই মিটিংটা কেন করেছেন। ভাই, বাংলাদেশে যেসব লোকজনরা অপসাংবাদিকতা করে এবং রাজনীতির নামে ভণ্ডামি করে, তাদের অভিযোগ কখনো শেষ হয় না। আপনাদেরকে আমি একটা উদাহরণ দেই। যখন আরাফাত রহমান কোকো মারা গেলেন, উইদাউট নোটিস হাসিনা কোন প্রকার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া, কোন প্রকার কোঅর্ডিনেশন ছাড়া ঘরের দরজায় হাজির হয়ে গেলেন। এখন রাজনৈতিকভাবে একটা শ্রেণী তাকে বাহবা দিছে, একটা সন্তান মারা যাওয়ার পরে প্রধানমন্ত্রী তাড়াতাড়ি দৌড়ে গেছে এক্ষেত্রে বাহবা নেওয়ার জন্য। কিন্তু একটা কথা, আবার ওখানে যাওয়ার পরে বেগম জিয়াকে কেউ জানাই নাই যে হাসিনা আসছে। তাইলে ওখানে দেখা করতে না দেওয়ার পিছনে কার হাত ছিল? শিমুল বিশ্বাস, গোরখোদক আব্বাস, আফরোজা, খায়রুল কবির খোকনের বউ, আফরোজার বউ, কি যেন গোরখোদক আব্বাসের বউ আফরোজা, এরা সবাই মিলে ওখানে সিদ্ধান্ত নিছে হাসিনা যে আসছে বেগম জিয়ার সাথে সমবেদনা জানাইতে, এই হাসিনারে ঢুকতেই দেওয়া যাবে না। বেগম জিয়ারও জানায় নাই, বেগম জিয়া জানতেনই না যে হাসিনা ওখানে গেছেন। এখন দেখছেন আমি একটা জগা খিচুড়ি অবস্থা। দলের ভিতরে এই কাজগুলো বিভিন্নভাবে আসে। বেগম জিয়া কেন দেখা করলেন না? বেগম জিয়াকে মাটি দিয়ে ফেললো আওয়ামী লীগের লোকজনরা, এমনকি বিএনপির কুত্তার বাচ্চারাও কেউ কেউ বলা শুরু করলো, হ্যাঁ বেগম জিয়া কেন দেখা করেন নাই। এক, আরেকটা উদাহরণ দেই আপনাকে, এটা থেকে আমি আসছি, আমার লজিক্যালি সাবজেক্টটাকে আপনাদেরকে বলছি। দুই, ভারতের প্রেসিডেন্ট প্রণব মুখার্জি বাংলাদেশে এসে বেগম জিয়া তার সাথে দেখা করে নাই। আপনাদেরকে আমি একটা কথা বলি, ব্যক্তি খালেদা জিয়া যদি পলিটিক্যাল ফিলসফিতে উনি চিন্তা করে থাকেন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য আমাকে কিছু কিছু ডিপ্লোম্যাটিক পজিশন হোল্ড করতে হবে, তার ভিতরে একটা প্রণব মুখার্জির ষড়যন্ত্রে হাসিনা শেখ নির্বাচন ছাড়া ক্ষমতাটাকে আঁকড়ে ধরে বসে আছে। ভারতের ষড়যন্ত্রে বাংলাদেশের অস্তিত্বের উপরে একের পর এক আঘাত আসছে। প্রণব মুখার্জি এবং ভারতের ষড়যন্ত্রে দেশবাসীকে গুম করা হচ্ছে। প্রণব মুখার্জি এবং ভারতের ষড়যন্ত্রে জামাতের নেতাদেরকে, বিএনপির নেতাদেরকে ফাঁসির নামে, বিচারের নামে ফাঁসি দেয়া হচ্ছে। তো বেগম জিয়া যদি প্রতিবাদ করার জন্য বলে যে আমি প্রণব মুখার্জি এবং ভারতীয় কারোর সাথে এই মুহূর্তে দেখা করব না, এটা ওনার পলিটিক্যাল ডিসিশন, এটা ওনার প্র্যাগমেটিজম, এটা ওনার personal style to handle a Indian diplomat. তাহলে বেগম জিয়ার সমালোচনা হলো কেন? বেগম জিয়া এই কাজটা কেন দেখা করে নাই? সাবজেক্টটা নিয়ে যারা সমালোচনা করেছে এই লোকগুলোই কিন্তু এখন ডক্টর শফিক কেন ইন্ডিয়ান ডিপ্লোম্যাটের সাথে দেখা করছে? এদের ভিতরে অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে ওই চিঙ্গা এক মাদার চোদ আছে, হ্যাঁ, এটারে নিয়ে ফুলায় ফাফায়। ডিজিএফআই এক পেইড কুত্তার বাচ্চা আছে, আল জাজিরা মারায় ওই লন্ডনে বৈশা। এরা সবাই ডক্টর শফিক কেন দেখা করছে? প্রথম কথা, ডক্টর শফিক কোথাও যাইয়া দেখা করে নাই। এই চিচিঙ্গা মার্কা সাংবাদিক, এই চিমটা শুয়োর দুই পয়সার লোভে পারে তো পাছার পুটকিও দাম কইরা দেয়। সে এখন শফিক দেশদ্রোহিতা করছে, শফিক এইটা করছে, সে বিএনপির রাজনীতি করে না আওয়ামী লীগের রাজনীতি করে, সে নিজে কথাবার্তার ভিতরে এখন আর কিছু খুঁজে পায় না। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি, ডক্টর শফিক বিরোধী একটা বড় রাজনৈতিক দলের প্রধান, উনি অসুস্থ হইলে ওনার বাসায় যদি কোনো শত্রুও দেখতে আসে, it's a customary, তাকে আসতে দেয়। কেন কাস্টমারি আপনাদেরকে আমি বুঝায় বলি। হিউম্যানিটেরিয়ান ওয়েতে যদি আপনারা চিন্তা করেন, আপনারা ক্রুসেডের সময়ের কথা চিন্তা করেন, King Richard the lion heart যখন জেরুজালেম উদ্ধার করতে গেছিলেন, সালাউদ্দিন আইয়ুবের সাথে যুদ্ধ করতে গেছেন, তখন কিং রিচার্ড তাকে দেখতে সালাউদ্দিন আইয়ুবী নিজে গেছিলেন।
ইতিহাসটাকে বাংলাদেশে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে, বাংলায় কিভাবে ট্রান্সলেট করা হয়েছে, আমি ওই দিকে যাব না। কিন্তু সালাউদ্দিন আইয়ুবী যখন কিং রিচার্ডকে দেখতে আসছে, ব্রিটিশরা জানতো এটাই সালাউদ্দিন আইয়ুবী। কিং রিচার্ড কি দেখা করে নাই? দেখা করছে। অথচ তার সাথে তার পরের দিন মাঠে যুদ্ধ হবে। সালাউদ্দিন আইয়ুবী এটা কেয়ার করে নাই, এবং রিচার্ড the lion heart সেও এটা নিয়ে মাথা ঘামায় নাই, কারণ ওটা হচ্ছে রাজনীতি, ওটা হচ্ছে ডিপ্লোমেসি। আর ব্যক্তিগতভাবে একটা লোক একটা লোককে দেখতে আসছে, it's a protocol of a human being.